গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি সকালবেলায় কাকিমুনির কাছে চলে এসেছি গলায় গামছা দিয়ে, যে কাকিমুনি কি বানাচ্ছে, গন্ধে গন্ধে চলে এসেছি। তো কাকিমুনি বানাচ্ছে ডিম টোস্ট, দেশি ডিমের ডিম টোস্ট। তো আমি কড়াইতে চাপিয়েছে, হচ্ছে। তো আমাকে এটা দেবে খাওয়ার জন্য, আমার জন্য স্পেশালি বানানো হচ্ছে। তো বানিয়েছে দুধ দিয়ে আর ডিম দিয়ে, দিয়ে আমাকে দিয়ে গেল। দোকানে তো বসে বসে খাইনি, তো এখানে চলে এসেছি। বাবা আর আমি গল্প করতে করতে খাবো। বাবা তো খেলো না, বাবা ওই ডিমের না কিসের বড়া মা বানিয়েছিল পকোড়া টাইপের, সেটা খাচ্ছে। আর আমাকে দিল ডিম টোস্ট, ওইটাই খাচ্ছি। মাকেও বললাম একটু খাবে, বলছে না খাবো না, তুই খা। তো আমি সকালে আর এই ঘরে আর ভাত কিছু খাবো না, একবারে দুপুরেই খাবো। তো ওর জন্য কাকিমুনি বললো যে তুই সকালে এখানেই খেয়ে নে ডিম টোস্ট। আর আমি তো একটুখানি খেলে আমার পেট ভরে যায়, তো ওর জন্য সস দিয়ে আর ডিম টোস্ট দিয়ে সকালে পেটটা ভরিয়ে নিলাম। খেতে থাকি, তোমরা দেখো। তো আমার তো খাওয়া হয়ে গেছে। তো মা দুপুরে রান্না করবে, বাটা মাছ নিয়েছে, বাটা মাছ না পোনা মাছ যাই হোক নিয়েছে, ওই রান্না করবে। আর এদিকে বাবা কাজে যাবে, তো বাবাকে খেতে দেওয়া হয়ে গেল। তো বাবা খেয়ে নেবে, তারপরে মা খাবে। আমি আর তো খাইনি, তো ওই সকালে যে ডিম টোস্ট খেয়েছি ব্যাস ওতেই পেট ভরে গেছে।
তো আমি এখন একটু মেশিনে বসবো, মেশিন চালানো তো কিছুই জানি না, ওই জন্য বলছি একটু মেশিন চালানোটা শেখ, ওই জন্য বসেছি, দেখি পারি কিনা চালাতে। ঠকাং ঠকাং ঠকাং।
পেরেছি পেরেছি পেরেছি।
দুপুরে আর ভিডিও করতে পারিনি। তো কাকিমুনি তরকাও দিয়েছিল, চিকেন তরকা। তো ওই দিয়ে দুপুরে মায়ের মাছ দিয়ে খেয়েছি, মা বানিয়েছিল মাছ। আর আমি এখন রাত্রেবেলা চলে এসেছি আটা মাখতে, রুটি বানাবো। আমি রুটি একটুও পারি না ভালো করতে, তো ওই জন্য মা বললো রুটি কর, বাবাও বলছে রুটি কর, তো খাবো। দিয়ে বানাতে শুরু করেছি, কেমন বানাই তোমরা দেখো।
একদম নরম হয়ে যাচ্ছে, একটু আটা লাগবে। না না, আটা লাগবে না, আটা দিয়ে বেল।
আমি যুদ্ধে নেমে পড়েছি, দেখি কতদূর কি সফল হতে পারি। প্রথম প্রথম তো হবেই না, আমি পারি না, মোট কথা পারি না রুটি করতে। মানে গোল হবে, খুব সুন্দর গোল হবে, কিন্তু ভাজার সময় যে কেন শক্ত হয়ে যায় জানি না, ফুলবে আবার ফোলেও না, এরকমই হয়। তোমরা দেখো কেমন বানাই।
একটা দে তোর বাবাকে, খা গরম গরম।
যেটা বানালাম ওইটা একটু শক্ত হয়ে গেছে। তো বাবা এসেছে, বলছে দে দেখি আমি কেমন, মানে আমার কেমন লাগে। তো মা নিয়ে গেল বাবার জন্য। বাবা তো খাচ্ছে আর বলছে উফ দারুণ দারুণ, আমার মেয়ে বানিয়েছে ভালো হবে না, কারণ শক্ত হয়ে গেছে, কি করা যাবে, গরম গরম খাওয়া যাবে, কিন্তু গরম হওয়ার পরে এখন মানে আমি যখন রুটিটা বানিয়েছি কটা, তখন হবে 7:30 কি 8টা, আর খেতে বসেছে 9:30 কি 10টা, ঠিক আছে। ততক্ষণে রুটি শক্ত হয়ে একবারে পুরো পাঁপড় হয়ে গেছে। পাঁপড়ও মনে হয় এর থেকে আরও ভালো হয় খেতে, আমার রুটি অতটা ভালো হয় না। দেখো কি বলবো। ফাইনালি আমি ফোলাতে পেরেছি, আমি খুব খুশি, পেরেছি, আমি পেরেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো, লাইক করো। তো আজকের জন্য এখানেই শেষ করলাম, টাটা, বাই।